আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি হাসিব মারজান আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আর বিস্তারিত সংবাদে শুরুতেই জানিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ 45 সয়াবিন তেল সংবাদ শিরোনামগুলো। সারাদেশে কারফ্যু জারি, টহল দিচ্ছে সেনাবাহিনী। সার্বিক পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে 14 দলের বৈঠক। সরকারের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠকে আট দফা দাবি যৌক্তিক সমাধানে পৌঁছানো সম্ভব বললেন আইনমন্ত্রী এবং কক্সবাজারে বাণিজ্যিকভাবে ভেনামি চিংড়ি উৎপাদন আধুনিক প্রযুক্তি ব্যবহার করায় হেক্টর প্রতি উৎপাদন বেড়েছে বহুগুণ সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম এখনকার সংবাদ দেওয়ার জন্য একই সঙ্গে চ্যানেলের ইউটিউব চ্যানেল এবং চ্যানেলের ওটিটি প্ল্যাটফর্ম আই লাইভ স্ট্রিম হচ্ছে চলে বিস্তারিত সংবাদে সারা দেশে কারফিউ জারির পর বদলে গেছে রাজধানীর দৃশ্যপট সড়কে টহল দিচ্ছে সেনাবাহিনী সকাল থেকে ঢাকার রাস্তার মানুষের উপস্থিতি একেবারেই কম জরুরি প্রয়োজনে বের হয়েছেন কেউ কেউ গণপরিবহন চলছে না সীমিত পরিসরে চলাচল করছে রিক্সা অটোরিক্সা রামপুরা বাড্ডা সড়ক পুরোপুরি নিয়ন্ত্রণ করছে আইন শৃঙ্খলা বাহিনী তবে কয়েকদিনের সংঘর্ষের কারণে সড়কে গাছের ভাঙা ডাল ও ইটের খোয়া পড়ে থাকতে দেখা গেছে কারফিউ জারির পর পথে পথে চেকপোস্ট বসানোর পাশাপাশি টহল দিচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা রাজধানীর মিরপুরের পরিস্থিতি জানাচ্ছেন মাজরুল মান্না কোটা ইস্যুতে গত কয়েকদিন যে আন্দোলন হয়েছে তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি মিরপুর দশ নম্বর চত্বরে এই মুহুর্তে আপনারা জানেন গতকাল থেকে কারফিউ জারি হয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন এই দশ নম্বর চত্বরে তারা লোকজনের চলাচল নিয়ন্ত্রণ করছেন এবং নির্দেশনা দিচ্ছেন যে আপনারা জানেন যে এই কার্পিও চলা অবস্থায় অনেকেরই বের হওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আছে এবং একসাথে অনেক লোকেরও চলাচলের বিধিনিষেধ আছে আর সার্বিক চিত্র যেটা আমরা দেখাতে পারি যে একটু দেখতে পারেন যে দশ নম্বর চত্বরের যে ফুটোভার বৃষ্টি আছে এটি কিন্তু যে ছাউনি আছে অনেক ছাউনির অবস্থা আপনি দেখতে পাচ্ছেন যে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এই হলো সার্বিক অবস্থার দিকে আর রাস্তার অবস্থা আমরা মোটামুটি বীরপুরের আগারগা থেকে এবং এই দশ নম্বর পর্যন্ত দেখলাম যে চিত্র যে জায়গা জায়গায় যে ব্লক করা হয়েছে ইট পড়ে আছে বিভিন্ন রকমের সামগ্রী রাখা আছে সেগুলো এখনও আসলে পরিষ্কার করা হয়নি আর আমরা দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা তারা মাইকিং করছেন যেন কোথাও এই কারফিউ চলা অবস্থা কেউ যেন জটলা না করেন একসাথে চলাফেরা না করেন তারা যেন বাসায় ফিরে যান যদিও উৎসুক জনতা দেখছেন বের হয়ে যে আসলে কী ঘটছে গত কয়েকদিন আপনারা জানেন বিভিন্ন জায়গায় যে সংঘর্ষের ঘটনা ঘটেছে তার মধ্যে মিরপুর দশ নম্বর হচ্ছে বেশি সংঘর্ষের ঘটনা ঘটেছে আপনি যদি একটু দেখাই যে পাশে একটি পুলিশ বক্স আছে পুলিশ বক্সের কিন্তু সব ভাঙচুর হয়েছে এবং এটি জ্বালিয়ে দেওয়া হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি আর সেনাবাহিনীর সদস্যরা খুবই সতর্ক আছেন তারা চলাচলের ক্ষেত্রে মানুষজনকে নির্দেশনা দিচ্ছেন যে আপনারা জানেন যে এই সময় চলাচলে বেশ কঠোর বিধি বিধিনিষেধ আছে তো সেটি হয়তো অনেকে জানেন না ওনারা অনেকেই এই দশ নম্বর চত্বরে এসে তারা দেখছেন বেরিয়ে গেছেন তা অনেকে আমরা দেখতে পেয়েছি অফিসে যাওয়ার জন্য বেরিয়েছেন তারা কিন্তু কারফিউর বিষয়টি জানিতেন কি না তারা আবার জেনে আবার ফিরে গেছেন তাদের বাসায় এবং অনেকে বিভিন্ন প্রয়োজনে বের হয়েছেন বিশেষ করে অ্যাম্বুলেন্স এবং পণ্য সামগ্রীর ক্ষেত্রে তেমন একটা নিষেধ না করা হলো মানুষকে এমনি চলাচলে বা যারা এমনি বেরিয়েছেন তাদেরকে দ্রুত স্থান ত্যাগ করার নির্দেশনা দিচ্ছেন তো এই হলো আপনারা দেখছেন যে যেই স্বর্ন যে সদস্যরা আছে তারা টহল দিচ্ছেন এবং মাইকিং করছেন যেন জনসাধারণ তাদের নিজের নিজ নিজ বাসায় ফিরে যান এবং যেন রাস্তাঘাটে জটিলতা জটিলতা মানে যে জটিলতা আছে বা তারা যে ভিড় করছেন সেটা যেন না করেন তো এই হলো দশ নম্বরের সার্বিক পরিস্থিতি টানা কয়েকদিন চলমান অস্থিরতার প্রেক্ষাপটে সারা দেশে কারফিউ জারি করা হয়েছে বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে নেওয়া হয়েছে সেনা মতেনার সিদ্ধান্ত গত রাত বারোটা থেকে শুরু হওয়া কারফিউ চলবে আজ বেলাটা বারোটা পর্যন্ত পরে দুই ঘন্টা শিথিল রেখে আবার দুপুর দুইটা থেকে রোববার সকাল দশটা পর্যন্ত কারফিউ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে রিপোর্ট আরও জানাচ্ছেন পরাগাজিম কারফিউ জারির পর মধ্যরাতের রাজধানী চিত্র অ্যাম্বুলেন্স ও কিছু জরুরি পণ্যবাহী গাড়ি ছাড়া শুনশান রাজপথ মাঝে মধ্যে বিজিবি টহল ভোরে রাস্তায় নামে সেনাবাহিনী এর আগে রাতে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে গণভবনে জরুরি বৈঠক করে দল আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতে সভাপতিত্ব করেন বৈঠকে চোদ্দ দলের নেতারা রাষ্ট্র ও জনগণের নিরাপত্তায় আইনের সর্বোচ্চ ব্যবহার এবং কঠোর হওয়ার পরামর্শ দেন দেশে নিরাপত্তা রাষ্ট্রীয় সম্পদ জনগণের যানমাল রক্ষার লক্ষ্যে ইন এইট টু সিভিল পাওয়ার দেশে দেশে সশস্ত্র বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ করেন এখানে কথা আছে ইন এইট টু সিভিল পাওয়ার বলা আছে যেটা নিয়ম নিয়ম অনুযায়ী করা এটা অবশ্যই কারফিউ এবং এখানে দেশে চলমান অগ্নিসংযোগ ও সন্ত্রাসী কার্যকলাপ বিএনপি ও জামায়াত করছে বলে বৈঠকে আলোচনা হয় বৈঠকে নেতৃবৃন্দ বলেন আন্দোলনকারীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার পরও জামায়াত বিএনপি, সশস্ত্র কেডাররা উন্মুক্ত হয়ে রাষ্ট্র ও জনগণের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেছে তাই চোদ্দ দল মাননীয় প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সম্পদ জনগণের যানমাল রক্ষার জন্য আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানান বৈঠকে শিক্ষার্থী সহ নিহতদের আত্মার শান্তি কামনা করা হয় এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানানো হয় আজিম চ্যানেল আই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন নেতা রাতে আইনমন্ত্রী শিক্ষামন্ত্রী ও তথ্য প্রতিমন্ত্রীর সাথে দীর্ঘ বৈঠক করেছেন বৈঠকে তারা আট দফা দাবি উপস্থাপন করেন নতুন করে আর কোনো দেয়নি শিক্ষার্থীরা দাবির যৌক্তিক সমাধানে পৌঁছানো যাবে বলে বৈঠক শেষে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক বিস্তারিত জানাচ্ছেন রফিকুল সরকারি চাকরিতে কোটা নিয়ে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল তা শেষ হওয়ার পথে রাতে সরকারের প্রতিনিধির সাথে টানা চার ঘন্টা বৈঠক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন নেতা সরকারি চাকরিতে পাঁচ শতাংশ কোটা রাখা সম্প্রতি সংঘর্ষে হত্যাকাণ্ডের দ্রুত বিচার আন্দোলনকারীদের বিরুদ্ধে করা মামলা তুলে নেওয়া সহ আট দফা দাবি করেন শিক্ষার্থীরা তদন্ত সাপেক্ষে সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিকে বিচারের আওতায় আনতে হবে সরকারি চাকরিতে সকল গ্রেটে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানের উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর কথা বিবেচনা করে কোটাকে ন্যূনতম মাত্রায় পাঁচ পার্সেন্ট এনে সংসদে আইন পাশ করতে হবে দেখুন আমরা ইতিমধ্যে জেনেছি সারা দেশে কারফিউ জারি করা হয়েছে কারফিউ এবং যে শাটডাউনের যে বিষয়টি রয়েছে সেটি ইমপ্লিমেন্টেশনের জায়গা থেকে অলমোস্ট সেম অর্থাৎ যার যার জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে আমাদের যেই যারা শহীদ হয়েছে তাদের জন্য নিজ নিজ জায়গা থেকে দোয়া প্রার্থনা করা এবং কালো ধারণ করার আমরা আহ্বান জানাবো শিক্ষার্থীদের দাবিগুলোর যৌতিক সমাধানে পৌঁছানো যাবে বলে বৈঠক শেষে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক দাবিটা আমরা হাতে নিয়েছি তাদের কাছ থেকে এবং আমরা তিনজনে এতক্ষণ আলাপ আলোচনা করলাম তো যেটা আমার কাছে আমাদের কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে কোটার যে পরিমাণের কথা তারা বলেছে সেটা তাদের আমরা দেখেছি এবং দেখে এটার একটা যৌক্তিক সমাধানে যাওয়া সম্ভব বলে আমরা মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন কোনো কর্মসূচি দেওয়া হয়নি নিহতদের স্মরণে নিজ নিজ অবস্থানে থেকে দোয়া করা এবং কালো ব্যাজ ধারণ করার আহ্বান করা হয় রফিকুল চ্যানেল আই ঢাকা সরকার দেশে উচ্চ ভেনামি চিংড়ির অনুমতি দেয় দুই হাজার তেইশ সালে এবছর প্রথমবারের মতো কক্সবাজারের উখিয়ায় ব্যবসায়ী ইকবাল আহমেদ ভেনামি চিংড়ি উৎপাদন করছেন আধুনিক প্রযুক্তি ব্যবহার করায় হেক্টর প্রতি উৎপাদন হয়েছে বহুগুণ বেশি বিস্তারিত জানাচ্ছেন বাজার উখিয়া মেরিন ড্রাইভের পাশে অবস্থিত ফার্মে চলছে প্রথমবারের মতো চাষকৃত ভেনামি চিংড়ির আহরণ রপ্তানি বাণিজ্যকে মাথায় রেখে পঁচিশ কোটি টাকা বিনিয়োগে উদ্যোক্তা ইকবাল আহমেদ বারো একরের এই খামারে যুক্ত করেছেন চিংড়ি চাষের সব আধুনিক প্রযুক্তি বাগদার জন্য আপনার সিজনে অপেক্ষা করতে হয় এটার জন্য আপনার সিজনে আপনি যখন বলবেন সারা বছর ধরে সারা বছর সে সাপ্লাই দিতে পারবে যে একটা সুপারমার্কেট যদি আমাকে বলবে যে 40 পিস দিবা 100 কন্টেইনার আমাকে 50 পিস দিবা 50 কন্টেইনার এইটা কিন্তু আমরা ন্যাচারালি যে আমরা ফার্মিং করি তাতে সম্ভব না এইটার ডিমান্ড এত বেশি এটা কারণ হলো এটা একটু রিজনেবলি প্রাইসে পাওয়া যায় ব্রয়লার মুরগি বা উচ্চ ফলনশীল ধানের মতোই ভেনামি চিংড়ি একটি উচ্চ ফলনশীল জাত অধিক উৎপাদনের পাশাপাশি এর রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য বর্তমানে বিশ্বজুড়ে উৎপাদিত চিংড়ির শতকরা আশি ভাগই ভেনামি উদ্যোক্তা বলছেন হাইব্রিড জাতের এই চিংড়ির মাধ্যমে দেশের চিংড়ি রপ্তানি খাদ সমৃদ্ধ করা সম্ভব আমাদের বাংলাদেশি ফার্মাররা কিন্তু খুব ভেরি প্রমিজিং হ্যাঁ এবং এটা যদি তারা একটু সরকার থেকে বা আমাদের কাছ থেকে আপনার কাছ থেকে যদি একটু মানে ইনফরমেশন টেকনোলজি ইনফরমেশন যেটা এটা পায় তাইলে আমার মনে হয় এটা উইদেন আগামী পাঁচ বছরে আমরা দশ বিলিয়ন ডলারের উপরে আমরা এক্সপোর্ট করতে পারবো এই খাতকে প্রসারিত করতে সরকারের সুনির্দিষ্ট নীতিমালা গবেষণা এবং তদারকির প্রয়োজন দেরিতে হলেও সরকার বেনামি চিংড়ি চাষের অনুমোদন দিয়েছেন সেই ধারাবাহিকতায় কক্সবাজারের উখিয়ায় সি মার্কের বিশাল আকারে এই প্রকল্পটি দাঁড়িয়েছে বেনামি চিংড়ি বিশ্ববাজারের সিংহভাগ দখল করে আছে পৃথিবীর অনেক দেশ বেনামি চিংড়ি চাষে অনেক বৈদেশিক মধ্যে অর্জন করছে সেখানে আমাদের অবস্থান একেবারেই সামান্য এই চাষটিকে সম্প্রসারণের জন্য দরকার নীতি পরিকল্পনা সহায়তা এবং একথাও ঠিক যে আমাদের আদি যে সমস্ত জাতগুলো ছিল সেই সেগুলোরও নিরাপত্তাভাবে জৈব নিরাপত্তা সংরক্ষণ এবং জাত সংরক্ষণ করা অনেক দরকার কক্সবাজারের উখিয়ার সিমার্স থেকে শাহ সিরাজ স্যান্তার এনে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত নয়টার সংবাদের পর হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে এরই সাথে সংবাদের সময়গুলো হয়ে বিরতি নেবার এবারে জানাবো নিটল টাটা কৃষি সংবাদ ফরিদপুরের মধুখালী উপজেলায় এবার মরিচের ফলন বিপর্যয় হয়েছে জমিতে গাছ থাকলেও আশানুরূপ ফলন না হওয়ায় বাজারেও সরবরাহ কম এ অবস্থায় বাজারে বেড়েছে মরিচের দাম ফরিদপুর থেকে শাহদা হোসেন তেতুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট মূলত আষাঢ় মাসে কাঁচামরিচ উৎপাদনে অগ্রণী ভূমিকা পালন করে ফরিদপুরের মধুখালী উপজেলা আষাঢ় শ্রাবণ মাসে যখন মরিচের সংকট দেখা দেয় সেই সংকটকালীন সময়ে এ অঞ্চলের চাষিদের উৎপাদিত মরিচ দেশের নিয়মিত চাহিদার একটি বড় অংশ পূরণ করে থাকে চলতি মৌসুমের শুরুতেই প্রচন্ড খরা ও অনাবৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে অধিকাংশ মরিচ গাছ বৃষ্টি এই পরিমাণে হবে এখন এর ট্রিটমেন্ট লাগবে এর জন্য ওষুধ এবং সার প্রয়োগ করতে হবে বৃষ্টি নেওয়ার জন্য মরিচের ফলন কম তারপরে এবার সার ওষুধের হ্যাঁ দাম বেশি তারপরে জোনের দাম বেশি মরিচ শিরার দাম বেশি খরায় মরিচ গাছ ক্ষতিগ্রস্ত হওয়ায় অনেকেই ক্ষেতের পরিচর্যা না করায় আবর্জনায় ভরে গেছে জমি তবে যারা কিছুটা পরিচর্যা করেছেন সেসব জমির মরিচ গাছে নতুন করে ফুল আসতে শুরু করেছে পনেরো কেজি দশ কেজি করে নিয়ে যেতেছে কিন্তু স্প্রে দেয়া লাগতেছে আবার সার দেয়া লাগতেছে এই যে এখন বৃষ্টি নামে গাছ সতেজ হয়েছে এখন ফুল আসতেছে এখন যাতে ধরে এখন কিছু হবে ফরিদপুরের মধুখালি আরো থেকে আষাঢ় শ্রাবণ মাসে উৎপাদিত মরিচ রাজধানী ঢাকা ও চট্টগ্রাম নারায়ণগঞ্জ বরিশাল সহ দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয় কালকে গেছে প্রথম 11200 তারপরে গেছে কমতি সাড়ে 10500 তারপরে 10000 লাস্ট সার ও ওষুধের অতিরিক্ত দামের পাশাপাশি কয়েকবার সেচ দেওয়ায় মরিচের উৎপাদন খরচ দ্বিগুণ হয়ে গেছে রাজীব আহমেদ চ্যানেল আই এখন দেখবেন প্রকৃতি সংবাদ দূষণে অব্যবস্থাপনার ঐতিহ্য হারাচ্ছে গাজীপুরের ঐতিহাসিক রাজধি কচুরিপানা আর ময়লা আবর্জনার স্তূপে অস্তিত্ব সংকটে দীঘিটি ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে দিঘির পানি দেশের ঐতিহ্যবাহী এই নিদর্শন বাঁচাতে দ্রুত উদ্যোগ নেওয়ার দাবি পরিবেশবাদীদের মোড়ের তথ্য রিপোর্ট করছেন আঠারো শতকে অবিভক্ত ভারতবর্ষে বাংলা প্রদেশের ভাওয়াল রাজ্যের তৎকালীন জমিদার কালী নারায়ণ রায় চৌধুরী খনন করান রাজদীঘি একসময় স্থানীয়দের পাশাপাশি দূর থেকে আসা দর্শনার্থীদের মুগ্ধ করত দীঘির স্বচ্ছ জল তবে কালের বিবর্তনে ম্লান হয়ে গেছে দীঘির সৌন্দর্য সঠিক পরিকল্পনা ও তদারকির অভাবেই এমন বেহাল দশা পুকুরে আমরা একসময় গোসল করতাম সাত সাঁতার কাটতাম এখন এরকম অবস্থা হয়েছে এটা তো গোসল করা দূরের কথা গন্ধে দুর্গন্ধে এটা থাকাই যায় না ময়লা আবর্জনা ফালাইয়া ভরে এখন কচুরো ফানা সব মেসপার হয়ে যাচ্ছে কুচুরি পানা গুলা যদি পরিষ্কার পরিছন্ন করা যায় সেক্ষেত্রে এই আশেপাশের লোকজন এই জায়গায় কিছু সময় ব্যয় করতে পারবে ময়লা আবর্জনায় ভর্তি কচুরি পানায় ভর্তি আমরা চাই এই পুকুরটি সংস্কার করে পুকুরের চতুর্দিকে পার্ক সিস্টেম করলে পুকুরটা ভালো হবে এবং জনগণের জন্য ভালো হবে বৃক্ষরোপণ সহ আশ্বাস প্রশাসনের রাজদিঘি নিয়ে আমাদের একটা পরিকল্পনা রয়েছে সিটি কর্পোরেশনের সহায়তা আমরা এই দিঘির চতুর্দিকটা আমরা সংরক্ষণ করে ওয়াক তৈরি করে দিব যাতে গাজীপুরের মানুষজন একটি তাদের একটি ঘুরে বেড়ানো একটা জায়গাও হয় এখানে এবং এর পার্টিও প্রোটেক্টেড হয় তো যদি এই আমরা সম্পূর্ণ করে ফেলতে পারি সেক্ষেত্রে এই রাজনীতিতে যে ময়লা ফেলে বা বিষয়গুলো হয়তো তখন বন্ধ হয়ে যান আপাতত আমরা তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করব যেহেতু তারা ভালোভাবে কথা শুনছেন না বারবার বলা সত্ত্বেও কিছু কিছু ব্যক্তি এই দীঘির পারে তাদের গৃহস্থলী বর্জ্যগুলো ফেলে যাচ্ছেন দীঘির পরিবেশ ও প্রকৃতি রক্ষায় দ্রুত প্রশাসনিক তৎপরতার তাগিদ এলাকাবাসীর আফরোজা হাসি প্রকৃতি ও জীবন ডেস্ক আই জানাবো খেলার খবর